নমস্কার আমার ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি উপরওয়ালার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খুব সুন্দর পজিশনের 3 কাঠা জমি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
আপনারা জমির পজিশন থেকে একটি 8 ফিটের রাস্তা পেয়ে যাবেন এবং কিছুটা গেলেই দেখতে পাচ্ছেন ওই সামনে পিচ রোড এবং পিচ রোডের ডান সাইড সোজা চলে গেছে গৌড়দহ রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে এবং ওই রাস্তাটি বাঁ সাইডে চলে গেছে ঘুটিয়ার শরীফ রেলওয়ে স্টেশন।
জায়গার পজিশানে ইলেকট্রিক পোস্ট অল কমপ্লিট করা, পাইপ জলের পাইপ লাইন অল কমপ্লিট করা। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত এবং গৌড়দহ মৌজা এবং গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকার কাছেই এই জায়গাটি অবস্থিত। বন্ধুরা, দেখে নিন জায়গার পজিশান, আপনাদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নেবেন। দেখুন, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না বন্ধুরা। তো বন্ধুরা, দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং জায়গাটি ভিজিট করবেন। দেখুন জায়গার পজিশান এবং জায়গার সীমানাটি আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। দেখুন একদম পাঁচিলের কোল ধরে। আপনারা যতটা ভাবছেন এটা পুকুর টাইপের, ততটা পুকুর না, জল জমে আছে এবং বিলুতি পানা হয়ে আছে বলে ওরম লাগছে। ফোনটি একটু উঁচু, যার জন্য কোনো জল জমেনি। তো বন্ধুরা, জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এই জায়গাটি মাত্র 2,50,000 টাকা কাঠা বন্ধুরা। বন্ধুরা, জায়গার পজিশান থেকে মাত্র 4 মিনিটের মধ্যে আপনারা গৌড়দহ রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন এবং জায়গার পজিশানের বসতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং খুব সুন্দর একটি মন্দির তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।